কবিতা অভিষেক, মেঘনাদবধ কাব্যের অন্তর্গত। কবি মাইকেল মধুসূদন দত্ত। কনক আসন ত্যাজি বীরেন্দ্র কিশোরী ইন্দ্রজিৎ প্রণমিয়া ধাত্রীর চরণে কহিলা, কি হেতু মাত গতি তব আজি এ ভবনে, কহ দাসে লঙ্কার কুশল। শিরচুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা, হায় পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা, ঘোরতর রণে হতপ্রিয় ভাই তব বীর বাহুবলী। তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি সসৈন্যে সাজেন আজি যুজিতে আপন। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, কি কহিলা ভগবতী, কে বধিল কবে প্রিয়ানুজে? নিশারণে সংহারিনু আমি রঘুবরে, খণ্ড খণ্ড করিয়া কাটিনু বরষেই প্রচণ্ড সরবৈরী দলে। তবে এ বার্তা, এ অদ্ভুত বার্তা জননী, কোথায় পাইলে তুমি শীঘ্র কহ দাসে। রত্নাকর রত্নোত্তমা ইন্দিরা সুন্দরী উত্তরিলা, হায় পুত্র মায়াবী মানব সীতাপতি তব শরে মরিয়া বাঁচিল। যাও তুমি তরা করি রক্ষ রক্ষকুল মান, একাল সমরে রক্ষ চূড়ামণি। ছিঁড়িলা কুসুম দাম রোষে মহাবলী মেঘনাদ, ফেলাইলা কনক বলয় দূরে, পদতলে পড়ি শোভিল কুণ্ডল, যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়। ধিক মোরে কহিলা গম্ভীরে কুমার, হা ধিক মোরে, বৈরী দল বেড়ে স্বর্ণ লঙ্কা, হেথা আমি বামাদল মাঝে। এই কি সাজে আমারে দশাননাত্মজ আমি ইন্দ্রজিৎ। আনুরথ তরা করি ঘুচাবয় অপবাদ বোধি রিপুকুলে। সাজিলা রথীন্দ্রর সব বীর আভরণে হৈমবতী সুত, যথা নাসিতে তারকে মহাসুর, কিংবা যথা বৃহন্নলারূপী কিরীটি বিরাট পুত্র সহ উদ্ধারিতে গোধন। সাজিলা সুর শমী বৃক্ষমূলে মেঘ বর্ণরথ, চক্র বিজলির ছটা ধ্বজ ইন্দ্রচাপরূপী তুরঙ্গম বেগে আশুগতি। রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে, হেনকালে প্রমীলা সুন্দরী ধরিপতি করযুগ। হায় রে যেমতি হেমলতা আলিঙ্গয়ে তরুকুলেশ্বরে। কহিলা কান্দিয়া ধনী, কোথা প্রাণ সখে রাখিয়ে দাসীরে, কহ চলিলা আপনি। কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে অভাগী? হায় নাথ গহন কাননে ব্রততী বাঁধিলে সাধে করি পদ, যদি তার রঙ্গরসে মন না দিয়া মাতঙ্গ যায় চলি, তবু তারে রাখে পদাশ্রমে যূথনাথ। তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিঙ্করিরে আজি? হাসি উত্তরিলা মেঘনাদ, ইন্দ্রজিতে জিতি তুমি সতী, বেঁধেছ যে দৃঢ় বাঁধে, কে পারে খুলিতে সে বাঁধে? তরায় আমি আসিব ফিরিয়া কল্যাণী, সমরে নাসি তোমার কল্যাণে রাঘবে, বিদায় এবে দেহ বিধুমুখী।
উঠিলা পবন পথে খরতর রবে রথবর, হৈম পাখা বিস্তারিয়া যেন উড়িলা মৈনাক শৈল অম্বর উজলি। সিঞ্জিনী আকর শিরসে টঙ্কারিল ধনু বীরেন্দ্র, পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরবে। কাঁপিলা লঙ্কা কাঁপিলা জলধি, সাজিছে রাবণ রাজা বীর মদে মাতি। বাজিছে রণ বাজনা গরজিছে গজ, রেশে অশ্ব হুঙ্কারিছে পদাতিক রথী। উড়িছে কৌশিক ধ্বজ, উঠিছে আকাশে কাঞ্চন কঞ্চুক বিভা। হেনকালে তথা দ্রুতগতি উতরিলা মেঘনাদ রথী। নাদিলা গর্ভুর দল হেরি বীর বরে মহাগর্বে, নমিপুত্র পিতার চরণে করজোড়ে কহিলা, হে রক্ষকুলপতি, শুনেছি মরিয়া নাকে বাঁচিয়াছে পুনঃ রাঘব। এ মায়া পিত বুঝিতে না পারি, কিন্তু অনুমতি দেহ, সমূলে নির্মূল করিব পামরে আজি। ঘোর শরানলে করি ভস্ম, বায়ু অস্ত্রে উড়াইব তারে, নতুবা বাঁধিয়া আনি দিব রাজপদে। আলিঙ্গি কুমারে চুম্বি শির মৃদুস্বরে উত্তর করিলা তবে স্বর্ণলঙ্কাপতি, রাক্ষসকুল শেখর তুমি বৎস, তুমি রাক্ষসকুল ভরসা। একাল সমরে নাহি চাহে প্রাণ মম পাঠাইতে তোমা বারংবার। হায় বিধি বাম মম প্রতি, কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে, কে কবে শুনেছে লোক মরি পুনঃ বাঁচে? উত্তরিলা বীর দর্পে অসুরারি রিপু, কি ছার সে নর, তারে ডরাও আপনি রাজেন্দ্র। থাকিতে দাস যদি যাও রণে তুমি, এ কলঙ্ক পীত ঘুষিবে জগতে। হাসিবে মেঘবাহন, রুষিবেন দেব অগ্নি। দুইবার আমি হারানু রাঘবে, আর একবার পিত দেহ আজ্ঞা মোরে। দেখিব এবার বীর বাঁচে কি ঔষধে। কহিলা রাক্ষসপতি, কুম্ভকর্ণ বলি ভাই মম, তাই আমি জাগানু অকালে ভয়ে। হায় দেহ তার দেখো সিন্ধু তীরে ভূপতিত, গিরিশৃঙ্গ কিংবা তরু যথা বজ্রাঘাতে। তবে যদি একান্ত সমরে ইচ্ছা তব বৎস, আগে পুজো ইষ্ট দেবে। নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ করো, বীরমুনি সেনাপতি পদে বরিনু তোমারে দেখো। অস্তাচলগামী দীননাথ এবে, প্রভাতে যুঝিও বৎস রাঘবের সাথে। এতে কহিয়া রাজা যথাবিধি লয়ে গঙ্গোদক অভিষেক করিলা কুমারে।